তাহলে শ্রী গোবিন্দকে যারা যারা ঝুলাচ্ছিলেন সবাইকে একে একে গোবিন্দ দেখতেছেন, কারণ তাদেরকে নিয়ে তিনি তারপরে ঝুলনে ঝুলবেন। এক এক দিন এক এক স্থানে এক এক বনে ঝুলন ঝুলেছেন। মনে করো আজকের দিনে ঝুলন শেষ হলো, চলে গেলেন প্রত্যেকে নিজ নিজ বাড়িতে। পরের দিন আবার নতুন করে হিন্দুলা সাজানো হলো আরেক বনের মধ্যে। এই জন্য রাধারানী সখীদের উপর ভার দিতেন, তোমাদের দায়িত্ব হলো এই হিন্দুলা সাজানো এবং কুঞ্জকে সাজানো। যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো দূতি বনে পুষ্পয়ান,
তুলিয়া।
যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া। সাজাইব ঝুলনে ঝুলা প্রাণ বন্ধুর লাগিয়া, সাজা
সাজাইব ঝোলন ঝোলা প্রাণ বন্ধুর লাগিয়া।
আগো সাজাইব ঝুলন হিন্দুলা প্রাণ বন্ধুর লাগিয়া, সাজা
সাজাইব ঝোলন ঝোলা প্রাণ বন্ধুর লাগিয়া।
যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো দূতি।
জগদূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া।
রাধারানী বলে দিচ্ছেন কি কি ফুল তুলে আনবা, যে সমস্ত ফুলের মধ্যে খুব ঘ্রাণ, সুঘ্রাণ, একেবারে ঘ্রাণে আমোদিত হয়ে যাবে আমাদের এই কুঞ্জবন। জুই চাপা গন্ধ মালি আনগ সখী তুলিয়া, জুই চাপা
জয় চাপা কুসুম মালি
আনগ সখী তুলিয়া।
তুলিয়া।
নবরঙ্গে সাজাও কুঞ্জ সব সখী মিলিয়া, নব
আনবরঙ্গে সাজাও সব সখী মিলিয়া।
এগো নবরঙ্গে সাজাও ঝুলা সব সখী মিলিয়া, নবরঙ্গে সাজাও ঝুলা সব সখী আ যাও গো সতী কুঞ্জ বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো দূতি।
আনবয়ঙ্গে সাজাও সখী সব সখী মিলিয়া। পুষ্পবনে পুষ্পয়ান তুলিয়া।
তাই কিছুদেরকে সখীদেরকে পাঠিয়েছেন ফুল তোলার জন্য, আর কিছু সখীদেরকে বলছেন তোমরা মলয় চন্দন ঘষ, বন্ধু আসলে পরে তোমরা ছিটাইয়া দিবা। তখনকার দিনে তো আমাদের এই আতর সেন্ট এগুলো ছিল না, তো তো ফুলের ঘ্রাণ চন্দনের ঘ্রাণ এইগুলি ছিল। তাই বলছেন এক কুটুরি চন্দন ঘষে রাখো, ঘষে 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 একবারে কটুরি ভর্তি করে চন্দন রাখো, প্রাণবন্ধু আসলে পরে তার গায়ে চন্দন লেপে দিব। চুয়া চন্দন ঘষি কটুরায় রাখো ভরিয়া, চুয়া চন্দন ঘষি কটুরায় দাও ভরিয়া, বন্ধু আসলে দিবে তারে ছিটাইয়া ছিটাইয়া, বন্ধু আসলে
চোয়া চন্দন কুটুয়ারা করিয়া। বন্ধু আসলে দিবে তারে ছিটাইয়া ছিটাইয়া।
ছিটাইয়া, এগো বন্ধু আসলে দিবে তারে ছিটাইয়া ছিটাইয়া, বন্ধু আসলে
বন্ধু আসলে দিবে তারে ছিটাইয়া ছিটাইয়া।
যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো।
যাও গদতে পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া।
ভেবে রাধা রানী বলে মনে কিছু ভাবিয়া, ভেবে
রাধা রানী বলে মনে কিছু ভাবিয়া।
মনে কিছু, বন্ধু আসলে ধরব গলে পুষ্পমালা দিয়া, বন্ধু আসলে
বন্ধু আসলে ধর্ম বলে পুষ্পমালা দিয়া।
পুষ্পমালা, আরে বন্ধু আসলে গলে পুষ্পমালা বন্ধু আসলে ধরব বলে পুষ্পমালা দিয়া, যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়ান তুলিয়া, যাও গো দূতি পুষ্প বনে পুষ্পয়া তুলিয়া। এইভাবে শ্রীমতী রাধারানী এক একজন সখীকে এক একটা কাজের দায়িত্ব দিয়েছেন। কেউ কেউ বলছেন তুমি ফুল আনবে, কাউকে বলছেন তোমাকে মালা গাঁথা, কাউকে বলছেন তোমাকে চন্দন ঘষা। এইভাবে যেমনভাবে আমাদের গুরুদেবেরা আমাদেরকে একাদশ ভাবযুক্ত দেহ যখন দান করেন তখন আমাদেরকে বলেন যে তুমি এই সেবা করবে, তুমি ওই সেবা করবে, তোমার ওই সেবা, সেইভাবে যার যেমন সেবা সেই সেবা অনুসারে সবাই তৈরি করছেন। তাই বলছেন যে এই শ্রাবণে তে এই ঝুলন লীলাতে এইভাবে আনন্দ উৎসব করে তাদের তেরোটা দিন অতিবাহিত হয়ে যায়। তেরোটা দিন এক এক দিন এক এক বনে ঝুলন ঝুলন লীলা করে যান। কোনোদিন নিকুঞ্জ বনে, কোনোদিন নিধু বনে, কোনোদিন অন্যান্য বনে ঝুলন লীলা করেন। আজ নিকুঞ্জ কাননে গো ঝুলে রাধারানী, আজ নিকুঞ্জ কাননে গো ঝুলে রাধারানী, আজ নিকুঞ্জ কাননে গো ঝুলে রাধারানী, নিকুঞ্জ কাননে গো ঝুলে রাধারানী।
নিকুঞ্জ কাননে ঝুলে রাধা নিকুঞ্জ কাননে গো ঝুলে রাধা
বজাঙ্গনা সারি সারি বজাঙ্গনা
সারি সারি
ঝুলায় রাই কিশোরী ঝুল,
ঝুলাইয়া রাই কিশোরী।
ও কালো মেঘ সৌদামিনী
কালো মেঘ সৌদামিনী,
অচাঁদ বদনী, কালো মেঘ সৌদামিনী অচাঁদ বদনী, ঝুলে রাধা রানী আজ ঝুলে রাধা রানী, ঝুলে রাধা রানী, আজ ঝুলে রাধা রানী।
কালো
যখন রাধা কৃষ্ণ একসঙ্গে দোলনার মধ্যে ঝুলছেন, তখন সখীরা কার সঙ্গে তুলনা দিবেন? রাধা কৃষ্ণের রূপমাধুরী। তাই এক একজন এক একটি বস্তুর সঙ্গে তারা তুলনা দিতে শুরু করেছেন, কিন্তু ভগবানকে প্রাকৃতিক জগতের কোনো বস্তু দিয়েই তুলনা করা যায় না। কখনো কদম ডালেতে ঝুলেন, কখনো তমাল ডালেতে ঝুলেন, এইভাবে বিভিন্ন বৃক্ষেতে ঝুলনা তৈরি করিয়া ঝুলেন। কোনোদিন নিধুবনে ঝুলতেছেন, কোনোদিন সেবাকুঞ্জে ঝুলতেছেন, কোনোদিন নিকুঞ্জবনে ঝুলতেছেন। তো এক এক দিন এক একভাবে ঝুলতেছেন। এই ঝুলনের দ্বারা কি হয়? রাধা রানী শ্রীকৃষ্ণের রূপমাধুরী আস্বাদন করেন এবং শ্রীকৃষ্ণ রাধারানীর রূপমাধুরী আস্বাদন করেন। তাই মহাজনগণ বলছেন, বলে আজ নিধুবনে রসের ঝুলনে রসবতী রাই ঝুলে, আজ নিধুবনে রসের ঝুলনে রসবতী রাই। এ গয় আজ নিধুবনে রসের ঝুলনে রসবতী ঝুলে, আজ নিধুবনে রসের ঝুলনে রসবতী রাই ঝুলে, রসবতী রাই ঝুলে। রসিক নাগর রসের সাগর, রসিক রসিক নাগর রসের সাগর, রসিক রসবতী রাই ঝুলে, রসবতী রাই বলে আজ নিধুবনে রসের ঝুলনে রসবতী রাই ঝুলে, রসবতী রাই। আজ রাধারানী শ্রী গোবিন্দকে নিয়ে নিধুবনেও ঝুলা ঝুলতেছেন।
এমন ভাবে সখীরা ঝুলা ঝুলাচ্ছে, মনে হচ্ছে যেন রাধারানী এখনই ঝুলনা থেকে পড়ে যাবেন। তাই ভয়ে ভীত হয়ে রাধারানী গোবিন্দকে জড়িয়ে ধরেছেন। মহাজন বলছেন, বাবা প্রেমলতা দিয়ে জড়িয়ে উভয়ে, প্রেমলতা দিয়ে
প্রেমলতা দিয়ে জড়িয়ে উভয়ে,
বন্ধন প্রেমের ডোরে, বন্ধন।
বন্ধন প্রেম
এমন ভাবে ঝুলনা ঝুলানো হচ্ছে, রাধারানী মনে করছেন আমি এখনই পড়ে যাব। তাই ভয় পেয়ে তিনি গোবিন্দকে জড়িয়ে ধরেছেন, আর গোবিন্দ রাধারানীকে জড়িয়ে ধরেছেন। তাই বলছেন তাদের এই ভুজটা কি? বলছে ভুজ লতা। লতা যেমন বৃক্ষকে জড়িয়ে ধরে না উঠতে পারে না, ঠিক তেমনি ভাবে প্রেম লতা দিয়ে জড়িয়ে উভয়ে, প্রেম লতা দিয়ে জড়িয়ে বন্ধন প্রেমের ডোরে, বন্ধন।
লতা দিয়ে জড়িয়ে উভয়ে, বন্ধন প্রেমের ডোরে।
আরেকজন বলছেন এত মনে হয় মেঘের মধ্যে বিদ্যুৎ দেখা যাচ্ছে, মেঘটা কালো আর রাধারানী কাঞ্চন বর্ণা, বিদ্যুৎ চমক। বলে মেঘের সহিত চাঁদের জ্যোৎস্না, মেঘের
চাঁদের সহিত চাঁদের জোছনা,
মেঘের সহিত চাঁদের জ্যোৎস্না,
মেঘের সহিত চাঁদের জোছনা,
গগন মণ্ডলে, গগন মণ্ডলে, আর গগন মণ্ডলে, গগন মণ্ডলে।
মণ্ডলে গগন মণ্ডলে,
আরেকজন বলছে আমার তো মনে হচ্ছে জানিস কি, প্রেম সরোবরে নীল কমল, প্রেম সরোবরে
প্রেম সরোবরে নীল কমল,
পুষ্পটিত প্রেম নীরে, পুষ্পটিত প্রেম। আরে তাহে মন্দ মন্দ মলয় সমীর,
তাহে মন্দ মন্দ বলয় সমীর,
তাহে মন্দ মন্দ মলয় সমীর,
তাহে মন্দ মন্দ মলয় সমীর,
ঝুলেছে কুল লুলে, ঝুলিতেছে কৌল দুলে, আজি ঝুলিতেছে কোন দোলে, ঝুলিতেছে কোন দোলে।
ঝুলেছে কুল ঝুলে,
এইভাবে ঝুলনা ঝুলতে ঝুলতে রাধারানী কি করেছেন, গোবিন্দের হাত থেকে বাঁশিটা নিয়ে নিয়েছেন। গোবিন্দের হাত থেকে বাঁশিটা নিয়ে নিয়েছেন। নিয়ে কি বলছেন? বাঁশি হাতে আনি কৃষ্ণ আহ্লাদিনী, বাঁশি হাতে আনি দিনী, বাঁশি হাতে আনি কৃষ্ণ আহ্লাদিনী,
বাসি হাতে আনি কৃষ্ণ
আদো আদো বাণী বলে, আদো
আদো বাণী বলে,
সে যে আদো আদো বাণী বলে, আদো আদো বাণী
বলে,
বলে, বধূ আজ আমাকে বাজে না শিখাইবে,
মধুরায় পাবে না শিখাইতে,
ওরে বধূ আজ আমাকে বাজে না শিখাইবে,
মধুরায় পাবে না শিখাইতে,
বাজাইব সকৌশলে, আমি বাজাইব কৌশলে, আমি বাজাইব সকৌশলে। গোবিন্দ বলছেন বাঁশি তো একটা, মানে এক বাঁশি দিয়ে কেমন করে শিখাইব? আরেকটা বাঁশি থাকলে তোমাকে বলতাম আমি এইভাবে ফু দিচ্ছি, তুমি ওইভাবে ফু দেও, তবে তো তুমি শিখতে পারতে। রাধারানী বলছেন একটা বাঁশি দিয়ে দুজনে শিখতে পারবো। কিভাবে? অধরন্দ্র তুমি ধর আপনি, অধরন্দ্র অর্ধেকটা তুমি ধরো,
অধরন্দ্র তুমি ধর জয় আপনি,
অধরন্দ্র ধরব আমি, অধর
অধরন্দ্র ধর্ম আমি,
একটা বাঁশিতে আটটা ছিদ্র, চারটা তুমি ধরো, চারটা আমি ধরবো। অধরন্দ্র ধর ধর আপনি, অধরন্দ্র তুমি ধর,
আপনি,
অধরন্দ্র ধরব আমি, অধরন্দ্র ধর।
অধরন্দ্র ধর্ম আমি,
এবার ফু দিব কেমন করে? রাধারানী বলছে তুমিও ফু দিবে, আমিও ফু দিব, দুজন একসঙ্গে। বলে বাঁশিটি দুজনার অধরে রাখিয়া,
বাঁশিতে দুজনার অধরে রাখিয়া,
ওরে বাঁশিটি দুজনার অধরে রাখিয়া,
বাঁশিতে দুজনের অধরে রাখিয়া,
বাজাইব কৌশলে, বাজাইব কৌশলে, আজি বাজাইব কৌশলে।
আমি বাজাইব সকৌশলে।
আরে মর্মানু জানি শ্রীকৃষ্ণ আপনি, মর্মানু জানি,
জানি শ্রীকৃষ্ণ আপনি,
মর্মানু জানি শ্রীকৃষ্ণ আপনি, মর্মানু
জানি শ্রীকৃষ্ণ আপনি,
মর্মানু জানি শ্রীকৃষ্ণ আপনি, মর্মানু জানি
জানি শ্রীকৃষ্ণ আপনি।
অঙ্গীকার করি নিল,
অঙ্গীকার করে নিল।
অঙ্গীকার করি। আরে হর গোবিন্দ মন প্রাণ হর
হর গোবিন্দ মন প্রাণ
যুগল চরণে সমর্পিল, যুগল চরণে সমা।
যুগল।